তুমি হয়তো সারা জীবন ধরে মানুষকে এটা প্রমাণ করার চেষ্টা করেছো, তুমি কেমন, তুমি কতটা যোগ্য, তুমি কি পারো। কিন্তু বস, কখনো কি ভেবে দেখেছো যাদের কাছে নিজেকে প্রমাণ করতে চাও তারা আসলে কতটা তোমার জীবন বদলাতে পারবে? চলো আজকের ভিডিওতে আলোচনা করব সেই বিষয়গুলো নিয়েই। আমরা অনেক সময় অন্যের চোখ দিয়ে নিজেদের মূল্যায়ন করি, কে কি বলল, কে তালি দিল, কে সমালোচনা করলো। কিন্তু সত্যিটা হলো, তোমার জীবন তোমার, তোমার লড়াই, তোমার ব্যর্থতা, তোমার স্বপ্ন, এগুলো কেউ বুঝবে না, কেউ না। তাই প্রমাণ করার একটাই জায়গা, নিজের আয়নার সামনে, নিজের কর্ম দিয়ে। আমরা অজান্তেই প্রতিদিন অন্যের সাফল্যের সঙ্গে নিজেদের তুলনা করি, ও পারলো, আমি কেন না? এই চিন্তাটা তোমাকে পেছনে টেনে ধরে রাখে। তুমি যদি প্রতিদিন গতকালের নিজের চেয়ে একটু ভালো হতে পারো, তাহলেই তুমি সফলতার পথে। কারণ প্রকৃত প্রতিদ্বন্দ্বী কেউ না, প্রতিদ্বন্দ্বী তুমি নিজেই। একটা সত্য কথা কি জানো? প্রমাণের সবচেয়ে শক্তিশালী মাধ্যম হলো কাজ, কথা নয়, ফলাফল কথা বলে। তুমি যখন চুপচাপ কাজ করো, যখন রাত জেগে নিজের ভবিষ্যতের ইট বসাও, তখন তোমাকে কেউ দেখুক বা না দেখুক, তুমি এগিয়ে যাচ্ছ। একদিন ফলাফল তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যে তোমাকে প্রমাণ করার আর দরকারই হবে না। যারা তোমার পথে বাধা দেয়, যারা বলে তুমি পারবে না, তাদের কথাগুলো মনে রাখো, কিন্তু কষ্ট পেও না। ওগুলোকে জ্বালানি বানাও, যাতে আরো জোরে দৌড়াতে পারো। তোমার সাফল্যের আগুনে একদিন ওরা সবাই থেমে যাবে। মনে রেখো, জীবন একটাই, আর সেই জীবনটা কাটিয়ে দিও না অন্যকে খুশি করতে গিয়ে। নিজেকে গড়ে তোলো, নিজের মান বাড়াও, নিজের লক্ষ্যে ফোকাস করো, নিজেকে যোগ্য করে তোলো। কারণ যখন তুমি নিজেকে প্রমাণ করবে, তখন পৃথিবী আপনাতেই তোমাকে খুঁজে নেবে। তাই বলছে, অন্যকে নয়, নিজেকে প্রমাণ করো। তাইলে একদিন সবাই তোমার সাফল্যের সামনে নত হয়ে যাবে।